কিরে পান্টার, কেমন আছিস?
ঠিক আছে, আজ এই জন্মদিন হবে।
জন্মদিন ওর, হ্যাপি বার্থডে বনু, ভালো আছিস তো?
হ্যাঁ।
কি নাম তোর?
হ্যাঁ।
সাইনা। আচ্ছা জন্মদিন, তা কেক টেক কই? চিল্লার পার্টি তো বসে আছিস, কেক ফেক হবে না?
হ্যাঁ চলো চলো যাও রিয়ান, তুই লেকে আও, যাও যা তাই না, চল চলে সব করে হ্যাঁ পাঁচ চলে যাও, আমি জানি তিন গড়ে গেছিল।
তো চল, কোথায় কি আছে, চল চলো। না না সবাই মিলে চল চল। হ্যাঁ পিন পড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা চল না দেখি একটা ব্যবস্থা। আজকে এই যে পার্টি পার্টি নিয়ে আমরা কোথায় যাচ্ছি? জন্মদিনের কেক কিনতে, তাই তো? চলো, খুব এনজয় হবে, মজা হবে। তো বাচ্চা কাচ্চা নিয়ে এসছে কিন্তু মেট্রোর ভিতরে। চলো একটা কেক নেওয়া যাক, সুন্দর। তোর যেটা ভালো লাগে সেটা নে। কোনটা? মেট্রো থেকে বেরিয়ে ওরা চলে এসেছে জামা কাপড়ের দোকানে, দাদার দোকান থেকে এখান থেকে কিছু কেনাকাটা করবো। কেনাকাটা হয়ে গেছে, এবার জন্মদিন। আচ্ছা জন্মদিন তো কেক ফেক কেনাকাটা হয়ে গেছে, ঠিক আছে। এখানে সব কিছু আগে সবার ফার্স্ট এদের ড্রেসগুলো চেঞ্জ করতে হবে। তো চলো ড্রেসগুলো চেঞ্জ করা যাক। ওফ, এবার ভালো লাগছে নতুন জামা, এটা বেশ ভালো লাগছে তোকে, বেশ সুন্দর লাগছে ভাই, তোকেও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
কি যেন নাম বলেছিলি?
সাইনা, সোনিয়া, মোহাম্মদ কুরবান।
সাইনা। আর বাবু তোমার? সোনিয়া। আচ্ছা কুরবান ভাই। আর ওর পায়ে কিন্তু একটু ই ছিল, যাই হোক জুতোর দাম প্রচুর বলছে, তাই কারণ আমার কাছে অতটা টাকা নেই, যাই হোক। আর এদিকে কেক আমরা মানে আনতে গেছিলাম, সে বড় কেক পাইনি, তাই তো, তাই ছোট কেক নিয়ে এসেছিলাম।
হ্যাঁ
আচ্ছা এবার এক এক করে আগে ওরই, ও বলছিল আমার জন্মদিন, তাই সেই জন্মদিন হিসাবে সবাই ওকে একটু উইশ করো, হ্যাপি বার্থডে বলে দাও।
happy birthday.
Birthday to you, happy birthday dear তোমার সাইনা। আচ্ছা কেউ ই বলবে না, thank you thank you বলবে না? চলে যাবো আমি।
Thank you. Thank you.
আমি আঙ্কাল, আমি তোদের দাদা রে। যাই হোক, এগুলো মিলে বাটে খাবে, হ্যাঁ মিলে বাটে তোমরা খাবে। আবারও দেখা হবে, হ্যাঁ আবারও দেখা হবে। সাথে টাইম কাটিয়ে খুব ভালো লাগছে। বাবু আফসোস করবি না, নেক্সট টাইম আমি আসলে তোকেও দেবো, ঠিক আছে?
পেয়ে যাবি, পেয়ে যাবি।
পেয়ে যাবি কি কাকা? অবশ্যই। খুবই ভালো লাগছে। এ তোরা ভালো থাকিস, চল আসি, হ্যাঁ টাটা। খুবই ভালো লাগলো। চলো এবার সামনের দিকে বাড়া যাক। আর এইভাবে ইচ্ছা আছে প্রতিটা বাচ্চাকে খুশি করবো।